দাদা, ফেয়ার অ্যান্ড লাভলি আছে?
হ্যাঁ দাদা, ফেয়ার লাভলি হ্যাঁ আছে, দিচ্ছি, দাঁড়াও। কেন দাদা, 70 টাকা দাও।
ও আচ্ছা, ঠিক আছে দাদা।
और अभी तो रुको।
দাদা আরে নিয়ে যাও তোমার মালটা, টাকাও দিলে নি, মালটাকে রেখে দিয়ে পালিয়ে যাচ্ছে। এত ভোলা মনে হলে হবে? নিয়ে যাও।
আরে দাদা, এটা আমার জন্য নয়, এটা তোমার জন্যেই।
अच्छा।
তোমার দোকানে তো আছে, এটা একটু মাখো না, তোমাকে দেখলেই যে আমি চমকে যাই।
হ্যাঁ, আমাকেও ফেয়ার লাভলি মাখাতে এসছে। নিজে থবড়াটা দেখেছো কোনোদিন আয়নায়? একটু ভালো করে থবড়াটা মুখে দেখবে, মুখটা দেখবে। ফেয়ার লাভলি তো হবে নি, স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে ভালো করে, তবে গিয়ে যাবে। শালা বউ নিয়ে দে বলে যে পকেটে পয়সা নেই সেটা বলবে নি, আমাকে ফেয়ার লাভলি মাখাতে এসছে। বাহ।
ও দাদা, ধূপ দাও না এটা দেখি, ভালো দেখে একটা ধূপ দাও।
হ্যাঁ, ধূপ নেবে? পকেটে পয়সা আছে তো? আর শুধু মাল দেখতেই এসছো?
মানে ধূপ নেবো, পকেটে পয়সা নেই নাকি?
और जब
কি ভেবেছো? ধূপ দাও। দোকানদার হয়ে মাথায় এরকম মটকা গরম করে আছো কেন শুধু শুধু? আমি তো কাস্টমার নাকি? কাস্টমার সঙ্গে একটু ভালো ব্যবহার করো।
আরে দাদা, মটকাটা কি আর এমনি এমনি গরম করেছি? এক্ষুনি একটা কাস্টমার এসে সেই মাথাটা গরম করে দিয়ে চলে গেল। আচ্ছা ঠিক আছে, ধূপ দিচ্ছি। তা কি ধূপ নেবে, ডাকার না তাড়ানোর, কোনটা দেবো?
ডাকার তাড়ানোর মানে? মাথা তোমার গেছে মনে হচ্ছে, বুঝেছো তো? মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করে ব্যবসা করো। ধূপ চেয়েছি, আবার ডাকার আবার তাড়ানোর কি? উফ।
আরে না দাদা, মাথা ঠান্ডা করে নিয়েছি। বলছি এখন এটা কলিযুগ, এখন সব ডবল ডবল পাওয়া যায় সব কিছু। যেমন ধূপ, একটা ডাকার আছে, একটা তাড়ানোর আছে।
আরে কি ডাকা তাড়ানোর কি বলতে যাচ্ছ, একটু খুলে পরিষ্কার করে বলো। মানে পয়সার ব্যাপার তাই তো? না কি স্যার, কি ডিফারেন্সটা কি?
আরে কি দাদা, তুমি কলিযুগের ছেলে হয়ে এটা জানো না, ডাকার তাড়ানোর? আচ্ছা খুলেই বলছি তোমাকে। ডাকার মানে ঠাকুরকে প্রার্থনা করার জন্য, ঠাকুরের কাছে, ঠাকুরকে নিজের কাছে ডাকার জন্য, সেটা হচ্ছে একটা ধূপ। আর একটা তাড়ানোর মানে মশা তাড়ানোর, মশা মারার, সে মশা তাড়ানোর ধূপ। কোনটা দেবো? এখন সবই ডবল ডবল আছে দাদা, এটা কলিযুগ। কাপড় দোকানে কিনতে গেলে নিজের জন্য যখন কিনবো তখন দামি দামি, আর ঠাকুরের জন্য কম দামি। আর ফল দোকানেও তাই, নিজে যখন খাবো ভালো ভালো, আর ঠাকুরের জন্য পচা, কারণ ওটা বিতরণ হবে। এটা তুমি এখনো জানো না? আচ্ছা দিচ্ছি, কোনটা দেবো বলো?
আচ্ছা দাদা, কথাগুলো কিন্তু তুমি খুব ভালো বলেছো, না খুব ভালো লাগলো। আচ্ছা এবার আমি বলছি, ওই ডাকার জন্য, ডাকার জন্য, তাড়ানোর নয়, তাড়ানোরটা আছে, আমি বুঝতে পারিনি ঠিক, বুঝেছো তো? না না, খুব ভালো কথা, খুব দামি কথা বলেছো কিন্তু, খুব ভালো জিনিস। ওই একটা ভালো দেখে দাও।
আরে তা জানতে হবে, জানতে হবে, আর কবে জানবে?
জানো, একটু ভালো করে জানো। আমরা মানুষরা তো শুধু ঠাকুরকে ডাকতে পারলেই হয়, কোনো রকম দিতে পারলেই হয়, কিন্তু যখন বিপদে পড়বো তখন একদম হাঁটু মুড়ে গলায় গামছা দিয়ে ভালো করে ঠাকুরকে ডাকবো, কিন্তু যখন সময় ভালো যাবে তখনও কোনো রকম দিতে হয়, দিতে হয়। ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও, ভালো ধূপ দিচ্ছি। এ নাও দাদা, আইটিসি 60 টাকা দাও।
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে। না তুমি খুব ভালো কথা বলেছো। হ্যাঁ, তুমি চেতনটা মানুষের ফেরালে, যতটা সম্ভবত আমারও তো ফেরালেই। আশা করি আমি ওই অ্যাডভার্টাইজটা গিয়ে মানুষকে দেবো বা মানুষের ভালোটা চাইবো। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো তোমার সঙ্গে দোকানে এসে খুব ভালো লাগলো। Thank you দাদা, ধন্যবাদ, ধন্যবাদ। আসলাম দাদা। আরে দাদা, তোমাকে thank you ধন্যবাদ দিতে গিয়ে আমি তো ধূপটা নিলাম, টাকাটাই দিলাম না। সরি দাদা, কিছু মনে করো না, গল্পে গল্পে না টাকার কথাটা ভুলেই গেছি, কিছু মনে করবে না। আরে বাবা, 60 টাকাই ছিল। ঠিক আছে, এ নাও দাদা, আসছি। হ্যাঁ।
ঠিক আছে দাদা। আর না না, ও হয়, ঠিক আছে।